অনেকগুলো বিতর্কিত পদক্ষেপ তারা গ্রহণ করেছে। উচিত হবে বিতর্কিত পদক্ষেপ থেকে তাদেরকে সরে আসা। শেষ যে কথাটা আমরা তাদেরকে বলেছি, আমরা নির্বাচনের ব্যাপারে বলেছি, অধিকাংশ রাজনৈতিক দল, প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে যে জুনের কথা বলেছেন, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অধিকাংশ দল তাদের মতামত প্রকাশ করেছেন। সরকার বিবেচনার মধ্যে আর রাজনৈতিক দলগুলোকে বিরোধী দলের আলাপ আলোচনা করে বোঝাপড়া করে নির্বাচন এমনকি 31শে ডিসেম্বরের আগেও হতে পারে। আলাপ আলোচনা যদি বোঝা যায় তাদের জন্য আরো 7 দিন বেশি, এটা নিয়ে কেউ কোনো আপত্তি করবে না। শেষ যে কথাটা, সরকার, নির্বাচন কমিশন, জনগণের সকল যদি উদ্যোগ আমরা এটা শেষ করতে আজকে জাতীয় কমিশনের আমন্ত্রণে আজকে জাতীয় ঐক্যমত কমিশনের আমন্ত্রণে রাজনৈতিক কমিশনের বিনিময় করেছি। আমাদের বিনিময় অত্যন্ত আন্তরিক ছিল এবং রাজনৈতিক দলগুলো সুনির্দিষ্টভাবে আজকে আমরা বক্তব্য রেখে কথাটা পরিচিত। ঐক্যমত কমিশন গঠন হওয়ার পরে 3.5 মাস পার হয়েছে। তাদের উচিত ছিল গত 3.5 মাস যে তালিকা রাজনৈতিক দল জাতির উদ্দেশ্যে করা, এই এখনো প্রকাশ করতে পারেননি। আমরা বলেছি আপনাদের উচিত হবে সম্ভব হলে আগামীকাল বা আগামী পরশুদিন যে সমস্ত প্রশ্নে সকল রাজনৈতিক দল আমরা একমত হয়েছি, মতৈক্য তৈরি হয়েছে, প্রকাশ। আগামীকালকে আপনারা জানেন যে 11টার সময় আবার তারা এইখানে এই হলে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত কমিশন একটা মিটিং তারা আহ্বান করেছেন। আমরা বলেছি যেভাবে আপনারা এই মিটিংটা আহ্বান করেছেন বিতর্কিত বিষয়গুলো নিয়ে আশঙ্কা আছে এটা রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা তীব্র বাদানুবাদ, একটা বিতর্ক সভায় পর্যবসিত হতে পারে। এইভাবে আলোচনাটা না করে আপনাদের উচিত হবে সংবিধান সংস্কারের ব্যাপারে যে সমস্ত প্রশ্নে আছে, বিতর্ক আছে, প্রয়োজন বোধে একদিনে আলাদা আলাদাভাবে 3টা 4টা 5টার সাথে কথা বলবেন, আলোচনা করবেন। আমরা বলেছি এই আগামী জুন মাসের মধ্যে আলাপ আলোচনা আমরা জাতীয় সনদ, এটাকে জুলাই সনদ হিসাবে আখ্যায়িত করতে পারি, জাতীয় সমঝোতা, জাতীয় সনদও এটাকে বলতে পারি, এবং এটা অবশ্যই আমরা দেখতে চাই এটা এই জুন মাসের মধ্যে কাজটা আপনারা সম্পন্ন করবেন। 2 নম্বর প্রধান আপনার উপরে রাজনৈতিক দলগুলো আস্থা রাখতে আমরা বলেছি, আমরা যুদ্ধের মাঝখানে আমরা বলেছি যুদ্ধের মাঝখানে আমরা কমান্ডার পরিবর্তন করতে চাই না, আপনার উপরে আমরা আস্থা রাখতে চাই। কিন্তু যে সমস্ত প্রশ্নে অন্তর্বর্তী সরকার তার অনেক কম্পোজিশনের জন্য মধ্যে অনেকগুলো ব্যাপারে তারা বিতর্কিত হয়েছেন, সরকারের উচিত হবে বিতর্কের জায়গা থেকে তারা সরে আসবেন।